আলোক তড়িৎ কোষ। অর্থাৎ আমাদের যে সূত্রগুলো ছিল চারটা, সূত্র চারটার পরে এটা হলো পরের টপিক। আলোক তড়িৎ কোষের ব্যবহারটা পড়তে হবে, শুধু ব্যবহারটা পড়তে হবে। ব্যবহারটা কি কি কাজে ব্যবহার করা হয়? এক নাম্বার, স্বয়ংক্রিয় সুইচ হিসেবে, অর্থাৎ যে কোনো মানে শপিং মল, স্টেডিয়াম, অডিটোরিয়াম, এখানে কতজন দর্শক ঢুকলো, কতজন বের হইল, এটা জানার জন্য তোমার স্বয়ংক্রিয় সুইচ হিসেবে ব্যবহার করা হয়। দুই নাম্বার কি? টেলিভিশন সম্প্রচারণে, টেলিভিশন সম্প্রচারে। তিন নাম্বার হচ্ছে সিনেমা ফিল্মে, সিনেমা ফিল্মে শব্দ পুনরুদ্ধারে, নতুন ভাবে এটাকে আগের মতো আনা। আচ্ছা, এটাকে আলোক তড়িৎ কোষ বলা হয়, আর একটা নাম দেওয়া হয়েছে, তার নাম তড়িৎ চোখ। কি বলা হয়? তড়িৎ চোখ, ইলেকট্রিক I, electric eye. তাহলে তোমাদের প্রশ্ন যদি আসে যে একটা অডিটোরিয়ামে অথবা একটা স্টেডিয়ামে কতজন দর্শক ঢুকছে, কতজন বের হচ্ছে, এটা কীভাবে আমরা করতে পারি, কোন যন্ত্রের সাহায্যে, কিসের সাহায্যে, তাহলে বলব আলোক তড়িৎ কোষ। কিসের সাহায্যে? আলোক তড়িৎ কোষ। তারপরে আর একটা কোশ্চেন আসতে পারে কি, যে নিচের কোন ধাতু থেকে, কোন ধাতু থেকে ফটো ইলেকট্রিক নির্গত হবে না? অপশন ছিল সিজিয়াম, পটাশিয়াম, অ্যালুমিনিয়াম আর সোডিয়াম। মনে রাখতে হবে যারা গ্রুপ একের তারা পারবে, কিন্তু অ্যালুমিনিয়ামটা কয় নাম্বার গ্রুপের? তেরো নাম্বার গ্রুপ, সুতরাং সে পারবে না, সুতরাং সে পারবে না। তাহলে সিজিয়াম, পটাশিয়াম, সোডিয়াম সবাই হলো গ্রুপ একের, সুতরাং তারা পারবে। এটা আমাদের জানতে হবে। এরপরে হচ্ছে ডি ব্রগলির সমীকরণ, ডি ব্রগলির সমীকরণ বা ডি ব্রগলির বস্তু তরঙ্গ। আচ্ছা, তো lambda equal to H by P, P মানে ভরবেগ, তাহলে এইচ বাই এম ভি। তাহলে এম ভি মানে হচ্ছে কোনো পদার্থ কণিকার ভরবেগ, ঠিক আছে? আর এইচ মানে প্লাঙ্কের ধ্রুবক, প্লাঙ্কের ধ্রুবক। এইটা তার তত্ত্ব। তাহলে এখান থেকে কি পাইলাম যে যদি তোমার এম এর মান, ভর যত বেশি হবে, কণার ভর যত বেশি তরঙ্গ দৈর্ঘ্য তত কম হবে, ভর যত বেশি হবে তরঙ্গ দৈর্ঘ্য তত কম হবে, বেগ যত বেশি হবে তত কি তরঙ্গ দৈর্ঘ্য কম হবে। এবং যদি তোমার বেগ শূন্য হয়, কি হয়? শূন্য হয়, তাহলে কি হবে? শূন্য দ্বারা ভাগ করলে কি হবে? ইনফিনিটি, তরঙ্গ দৈর্ঘ্য হয়ে যাবে ইনফিনিটি, অসীম হয়ে যাবে। কি হয়ে যাবে? অসীম হয়ে যাবে, বুঝতে পারছো? কোনো কিছুকে শূন্য দ্বারা ভাগ করলে কি হয়? অসীম হয়ে যায়। তারপরে হচ্ছে তোমার দ্বৈত কণা বা তরঙ্গ কণা দ্বৈততা, তরঙ্গ কণা দ্বৈততা, তার মানে একটা কণার কি তোমার তরঙ্গ দৈর্ঘ্য এবং বেগ, এটা আমাদের দেখতে হবে। তরঙ্গ দৈর্ঘ্য এবং বেগ একসাথে নির্ণয় করা যায় না। উল্টা পাল্টা কি বলতেছি, দাঁড়াও। তরঙ্গ কণা দ্বৈততা মানে হচ্ছে কি যে এখানে মূলত সকল যে শক্তিগুলো আছে এগুলো হলো তরঙ্গ সদৃশ এবং কণা সদৃশ, উভয় ধর্ম প্রদর্শন করে, ঠিক আছে? মানে হাইজেনবার্গেরটা বলে ফেলছি। হাইজেনবার্গেরটা হচ্ছে কি যে কণার অবস্থান এবং ভরবেগ একসাথে নির্ণয় করা যায় না, বুঝতে পারছো? কণার অবস্থান এবং ভরবেগ কি করা যায় না, একসাথে নির্ণয় করা সম্ভব না। আর এটা বলছে কি যে সকল শক্তি, সকল শক্তি তরঙ্গ সদৃশ, তরঙ্গ সদৃশ এবং কণা সদৃশ, উভয় ধর্ম প্রদর্শন করে, উভয় ধর্ম প্রদর্শন করে, ঠিক আছে? আচ্ছা, এখন আসো হাইজেনবার্গের কি নীতি? অনিশ্চয়তার নীতি, ঠিক আছে? হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি। এখানে বলছে, এইখানে বলছে যেটা বলছিলাম যে কণার অবস্থান এবং ভরবেগ একসাথে নির্ণয় করা যায় না, সঠিকভাবে নির্ণয় করা যায় না। কণার অবস্থান এবং ভরবেগ, কণার অবস্থান ও ভরবেগ একই সাথে সঠিকভাবে কি করা যায় না, নির্ণয় করা যায় না, সঠিকভাবে নির্ণয় করা যায় না। আচ্ছা, এটার সমীকরণটা কি ছিল? সমীকরণটা ছিল হচ্ছে del X into del P greater than equal to H by two. এখানে এখানে হাফ দেওয়া লাগবে, একটা কাটা চিহ্ন দিবা। এটা মানে কি? এটা মানে হচ্ছে প্লাঙ্কের, প্লাঙ্কের হ্রাসকৃত, প্লাঙ্কের হ্রাসকৃত ধ্রুবক। মনে রাখবা যে ইলেকট্রনের শক্তি, ইলেকট্রনের শক্তি চার ইলেকট্রন, চার মেগা ইলেকট্রন, চার মেগা ইলেকট্রন এর বেশি হবে না, এর বেশি হয় না। যদি একটা ইলেকট্রনকে, একটা ইলেকট্রনকে নিউক্লিয়াসের মধ্যে থাকতে হয়, একটা ইলেকট্রনকে যদি নিউক্লিয়াসের মধ্যে থাকতে হয় তাহলে তাকে তেইশ দশমিক নাইন থ্রি মেগা ইলেকট্রন ভোল্টের শক্তির অধিকারী হতে হবে। ইলেকট্রনকে নিউক্লিয়াসের মধ্যে থাকতে হলে তেইশ দশমিক নাইন থ্রি মেগা ইলেকট্রন ভোল্টের কি হইতে হবে? শক্তির অধিকারী হতে হবে। ঠিক আছে? আচ্ছা, এখন কম্পটন ক্রিয়া, কি ক্রিয়া? কম্পটন ক্রিয়া।
আবিষ্কারকের নাম হচ্ছে কম্পটন, এই জন্য এটার নাম কি? কম্পটন ক্রিয়া। এটাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? ল্যামডা সি দ্বারা। তো মনে রাখবা ইলেকট্রনের ইলেকট্রনের জন্য কম্পটন তরঙ্গ দৈর্ঘ্যের মান কত? তরঙ্গ দৈর্ঘ্যের মান two point four three ten to the power minus twelve meter অথবা অথবা zero point zero two four six eight angstrom. তাহলে এই অধ্যায়ে এই পর্যন্তই। এখানে কোনো অঙ্ক নাই, জাস্ট থিওরি, অঙ্ক আসবে না তেমন একটা, আসলে ভাগ্য খারাপ, কিছু করার নাই। আর ইসাক স্যারের বইয়ের কোশ্চেন সলভ করতে হবে, তাহলে ইনশাল্লাহ এনাফ। এখানে এখন কোশ্চেন সলভ করবা, দেখবা যে সবগুলা পারবা। থিওরিটা পড়বা আগে, যেগুলো নোট করে দিছি সেগুলো পড়বা, দেখবা যে সবগুলোই তোমরা পারতেছো। ওকে, আল্লাহ হাফেজ।